এই গোলামের সংসারে এসে সারাদিন আমি কাজ করতে করতে মরি, আর এই গোলাম কাম কাজ ছাইরা একটা ফোন হাতে নিয়া সারাদিন মার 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 কইরা থাকে। ফোন দেয় আবার কি? ও আপায় ফোন দিচ্ছে। হ্যালো আপা। হ্যাঁ কো, আজকে আবি? আয় কর, আর সাথে দুলাভাই আর ময়নারে নিয়ে আসিস। ও আচ্ছা আচ্ছা, বিকালের দিকে আয় করিস, তাড়াতাড়ি আসিস। আর আচ্ছা আচ্ছা আচ্ছা। এ সলিমুদ্দির বাপ, সলিমুদ্দির বাপ, এতটা কি শোনে না, গোলামে করে এটা কি রে? ওই সলিমুদ্দির বাপ, গোলামে দেখতে এটা কি? গোলাম রে আজকে।
ওই মার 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 ওই মার তো তো পিছে নেই, তো পিছে পিছে পিছে, ওই তো সাইড থেকে আইতেছে, সাইড থেকে আইতেছে, মার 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 মার।
গোলাম রে আমি ডাকতে ডাকতে এইদিকে অজ্ঞান হয়ে যাইতেছি, গোলাম দুইটা বল্টু লাগাইয়া মার মার করতেছে। গোলাম রে আজকে মার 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 মার। গোলামে আমি এইদিকে ডাকতে ডাকতে অজ্ঞান হয়ে যাইতেছি, আর ওই মার মার শুরু করছে। বল্টু খোল, বল্টু খোল, খুলে না বল্টু দুইটা। এ বড় আপায় আইতেছে, এই যে এক হাজার টাকা দিতেছি, যা এক কেজি গরুর মাংস নিয়ে আয়।
বাবা রে, হ্যাঁ দেয় কাজ কাম নাই, দুই দিন পর পর ড্যাং ড্যাং করে আমাকে বাড়ির দিকে আয়া পড়ে। আইবো তো ভালো কথা, একটা বাড়িতে যে কিছু জিনিস আনার লাগে তাও তো দেই খালি হাতে দৌড় মেরে আয়া পড়ে। আমি পারব না দুই দিন পর পর গরু গোস্ত কিনতে।
এই গোলামে আমার বোনে গোর হাতে হাতি করে নিয়ে আইবো। গোলাম আমার মুখের উপর কথা কস না, এটা দেখছিস কি? একেবারে দিন।
দাও একটা পরে আনতাছি।
পাশের সলির মধ্যে আছে, ওর প্রাইভেটের সময় হয়েছে, ওর বইলা তো ওর প্রাইভেটে যাইতে হইব।
এ মনি, এ মনি কি করিস?
আব্বা আপুদের বলে আমার কাস্টম চালান দিছে, আমি কি করবো কম? আমার আমার চালানো চলো গেমে ঢুকবো।
কি? ও, আমার গুলার কাছে সংসার দিচ্ছেন? যা যা যা, এটা আমার এখন
ওই বেটা আয়, যা তোর ফুল স্কোয়াড আনো আব্বা একলা আয়। আয়, আয়, চলো চলো আয়।
আরে আব্বা আমার মাইরা দিতে, আব্বা তুমি মারো। ও সাব্বাস, এই যে লালটা লালটা লালটা, ও মারতে সাব্বাস সাব্বাস।
ম্যাচ জিতবো আমরাই।
হুম হুম ওই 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 সামনে লালটা, ও সাব্বাস সাব্বাস, হ্যাঁ ওই যে সামনে সামনে আরেকটা। হ্যাঁ ওয়ান টেপ।
কিরে মাছের ব্যাগটা কো?
আরো আরো আছে, আরো আছে, আর দুইটা আছে।
কই যে রাখছি?
সাব্বাস, ওয়ান টেপ, আরেকটা আরেকটা, আরো আরো আরো।
কিরে এই ঘরে চিল্লাই কিডা? গোলামে আবার গেমে ঢুকছে নাকি?
আব্বা মারো মারো মারো, সাব্বাস। এই যে আল্লাহ গোষ্ঠী মারছি। আব্বা মা, আব্বা মা, আব্বা মা, মা।
না মারতে দে।
গোলাম রে পাঠাইছি বাজারে, ওইসে গেম খেলতেছে। গোলাম যা বাবা যা, কুত্তার বাচ্চা, তোর প্রাইভেট নাই? প্রতি মাসে প্রতি প্রতি মাসে টাকা তো আমি যা দিয়ে আসি, তোর বাপ দেয় টাকা।
হুরুম আপনি মারতা দেন কে? সাল্লু আমার কাছে যে স্যারের বাবা ডেলিভারি হইব, এর জন্য আজকে প্রাইভেট বন্ধ, এর জন্য আমি আজকে যাই নাই।
এই সময় আবার কি হলো? ফিরে সালু তুই আয় ঘরে। কিরে সালু, ব্যাগ গাড়ি নিয়ে কই যাস?
কে আন্টি প্রাইভেটে যাই?
কিরে তুই নাকি সলিমুদ্দিরে ফোন দিয়ে কইছস যে আজকে স্যারে বউ ডেলিভারি, প্রাইভেট বন্ধ থাকবো, কি তুই আবার কই যাস?
না আন্টি, সলিমুদ্দিন নাম্বারে ফোন করা কইলো আপনার বলে কয়টা যায় মাঝের হাড় বলে ভেঙে গেছে, তাই প্রাইভেট যাওয়ার সময় দেখতে এলাম।
গোলামের পুতে বলছে
গোলামের।
গোলামের পুত পুরাই ওর বাপের মতো হইছে, জীবনও ভালো হইব না। গোলামের পুতে বই নিয়ে প্রাইভেটে যা।
না এখন প্রাইভেটে যাওয়া যাইব না, আমার টুর্নামেন্ট মিট যাইব, যেভাবে হোক প্রাইভেট হাত থেকে বাঁচতে হইব। ও বাবা গো, ও বাবা, ও বাবা গো, আমার পেট ব্যথা করে, বাবা গো আমার পেট ব্যথা করে, মা আমি প্রাইভেটে যাইতে পারবো না, আর পেট ব্যথা করে।
হুম, গোলামের পুতে নাটক শুরু হয়ে গেছে, প্রাইভেট যাওয়ার কথা কইছি নাটক শুরু হয়ে গেছে। গোলামের পুতে। বাবা তুমি যাও তো, আমি দেখতেছি নাটক শেষ হইব না। এই প্রাইভেট যাইতে কইছি, বই এনে দিছি, এর নাটক শুরু হয়ে গেছে। বা তুমি যাও, আমি এর বাড়ি দিতেছি, দিয়ে দোকান থেকে বড়ি আইনা দেই। গোলামের পুত কেমনে নাচ তাই দেখবো আজকে।
ও বাবা গো, বাবা গো গেছি পড়ালেখার মায়ের বাবা আগে গেমে ঢোক।
কিরে বন্ধু, প্রাইভেট আস নাই? আর আন্টি কো?
এ টান্টি না, আয় আয় আয়, আন্টির গুষ্টি মারবো, আয় গেম খেলবো আয়।
কিরে কি কি কি?
এই লেবরার বার সর, গেম খেলতে গেমে ঢুক, চালু চালু ঢুক।
রে তোরা গেম খেলতেছিস, তোরা প্রাইভেটে যাস নাই?
না আব্বা, আপনি না বাজারে যাওয়ার কথা, আপনি বাজারে যান নাই?
আরে কি এর বাজার, তোর খালা গোফন দেয়া কয়ে দিছি আজকে আমরা ঘুরতে যাবো, তোর খালা আজকে আইবো না। আর তুই আইছিস?
হ্যাঁ।
ল কাস্টম খেলবো আয়। কাস্টম
আমি মানে আমি মানে গ্রুপ দি হেডশট নাকি বডি শটের?
হেডশট লাগা।
এ সলিমুদ্দি এই ল বড়ি ল। কিরে তোর না বাজারে যাওয়ার কথা, ও এসে গেম খেলতেছে গোলামে। এ তোর না বাইরে ব্যথা? গোলাম আর গোলামের পুত্র আজকে গোলাম রে।
ও ও বাবা গো, ও বাবা।
এই সারাদিন মার মারে আর মারলে কেমন লাগে গোলামরা।